সমুদ্রে বাতাসের গর্জন যে শুনতে কীরকম লাগে আপনাদেরকে একটু সরাসরি শোনাই, তাহলে হয়তো আপনারা বুঝবেন। যারা সমুদ্র প্রেমী আছেন বা যাদের সমুদ্র ভালো লাগে, ভিডিওটি তাদের জন্য হয়তো আশা করি অনেক ভালো লাগবে। বাইরে প্রচণ্ড বাতাস, বাইরে এত পরিমাণ বাতাস যে দাঁড়িয়ে থাকার মতো অবস্থা নাই, মনে হচ্ছে আমাকে উড়ায় নিয়ে যাবে। বাট আজকের ওয়েদারটা খুব সুন্দর, আকাশের মেঘ দেখলে বুঝতে পারবেন হয়তো একদম মেঘগুলো রাশি রাশি একদম তুলার মতো ভাসতেছে, এবং বাতাসের স্পিডের জন্য এখানে দাঁড়ায় থাকতে পারতেছি না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাথে ছিলাম ওয়াহিদ হাসান নয়ন। এরকম আরো ভিডিও পেতে চাইলে অবশ্যই Nayon on the sea Facebook page এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।